প্রিয় বন্ধুরা, অনেকে কিন্তু নক দিয়ে জানতে চাচ্ছে দাদা content monetization পেতে গেলে কোন কোন শর্ত আমাদের ফিল আপ করা লাগবে, কোন কোন শর্ত আমরা যদি কমপ্লিট করি তাহলে content monetization সেট আপটা পেয়ে যাবো। একটা কথা বলি বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনারা content monetization পেতে গেলে বা content monetization এর সেট আপটা পেতে গেলে বন্ধুরা কোনো নিয়ম কানুন নেই বন্ধুরা। বর্তমানে ফেসবুকের বর্তমানে একটাই টুলস, সেটা হলো ভাই content monetization. এই content monetization টুলসটা সেট আপ পাওয়ার কোনো নিয়ম কানুন নেই বন্ধুরা, কোনো কিচ্ছু নেই। শুধুমাত্র আপনারা content আপলোড করে যাবেন, দেখবেন বন্ধুরা হঠাৎ করে আপনাদের পেজের মধ্যে বা আইডির মধ্যে সেট আপটা চলে এসেছে। এখন এটার কোনো ভাই ক্রাইটেরিয়া বা নিয়ম কানুন নেই। অনেকে ভাই ফেসবুকে বা ইউটিউবে অনেকে ভিডিও আপলোড করে content monetization পেতে মানে পেতে গেলে এই এই ক্রাইটেরিয়া আছে, না ভাই কোনো ক্রাইটেরিয়া নেই, কোনো শর্ত নেই। পেজ বা আইডির মধ্যে content monetization টুলসের সেট আপটা দিয়ে দিবে বন্ধুরা। আর content monetization টুলসের সেট আপতে কোনো ফলোয়ার লাগে না বন্ধুরা, কোনো ওয়াচ টাইমের দরকার নেই, কোনো ফলোয়ার দরকার নেই। আপনাদের যদি পাঁচশোটা ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনার content monetization টুলসের সেট আপটা পেয়ে যাবেন। এর কোনো ক্রাইটেরিয়া নেই বন্ধুরা। হ্যাঁ, যতদিন আপনারা content monetization টুলসের সেট আপটা পাননি ততদিন চেষ্টা করবেন অরিজিনাল ভিডিও আপলোড করার আর মাঝে মাঝে লাইভ করার। হ্যাঁ, এটা একটা ক্রাইটেরিয়া নেই, কিন্তু এগুলো করলে একটা চান্স থাকে যে খুব তাড়াতাড়ি content monetization টুলসের সেটআপটা পাওয়ার সম্ভাবনা থাকে। আর content monetization টুলসের সেটআপটা যদি পেয়ে যান সেখান থেকে কিভাবে income করবেন বন্ধু, এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছে, সেখান থেকে কি কি উপায় income করা সম্ভব। দেখুন বন্ধুরা, আপনারা যদি content monetization টুলসের সেটআপটা পেয়ে যান তাহলে ভাই সেখান থেকে ফটো থেকে আপনারা income করতে পারবেন, টেক্সট থেকে income করতে পারবেন, লাইভ থেকে income করতে পারবেন ভাই সেখানে, তাছাড়া লং ভিডিও থেকে income করতে পারবেন, রিল ভিডিও থেকে income করতে পারবেন। মোট কথা বন্ধুরা, আপনারা ফেসবুকে যেটাই আপলোড করবেন যেটাই আপলোড করবেন সেটা থেকে কিন্তু income করতে পারবেন। এরই নাম ভাই content monetization টুলস। আগে কিন্তু এই টুলসটার নাম ছিল ক্রিয়েটার monetization, তারপরে চেঞ্জ হয়ে হয়েছে content monetization. সুতরাং বন্ধুরা content monetization টুলসের বন্ধুরা সুবিধা থেকে অসুবিধাটাই বেশি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা। যখন আপনারা অ্যাডস অন রিলস টুলসের সেটআপটা যখন ছিল ভাই, content monetization টুলসের থেকে কিন্তু অ্যাডস অন রিলস যে টুলসটা ছিল সেখান থেকে কিন্তু income টা ভাই বেশি হতো। content monetization টুলসটা সেটআপটা দেওয়ার পরে কিন্তু সবার income টা ডাউন হয়ে গেছে। সবাই কিন্তু প্রতি মাসে income পেয়েছিল, এখন কিন্তু প্রতি মাসে income পাচ্ছে না বন্ধু, এক মাস গ্যাপ গ্যাপ করে income টা পাচ্ছে। তো কিছু করার নেই বন্ধুরা, এগুলো ফেসবুকের হাতে, সম্পূর্ণ মেটা কোম্পানির হাতে। আমি আপনাদের কিছু করার নেই বন্ধুরা, আমরা শুধুমাত্র content আপলোড করবো, এটাই আমাদের কাজ। আর ফেসবুকে বর্তমান income করতে চাইলে বন্ধুরা প্রচুর ধৈর্যের ব্যাপার আছে বন্ধুরা, অনেকটা ধৈর্যের ব্যাপার আছে। আর ফেসবুকটাকে বন্ধুরা মেইন পেশা হিসেবে এখন নিলে চলবে না। হ্যাঁ, ফেসবুকটাকে এখন সেকেন্ড পেশা হিসেবে নিতে হবে। ফার্স্ট পেশা আমাদের প্রধান পেশা যেটা হবে সেটা হলো অফলাইনে আমাদের প্রধান পেশা থাকবে, আর সেকেন্ড পেশা হতে পারে online টা, তাহলে ভাই বেটার। কারণ আপনারা সবাই জানেন ফেসবুকের income টা কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে বন্ধুরা, হিউজ পরিমাণে, যেটা বলা বাহুল্য নয়। আগে যদি বন্ধুরা এক মিলিয়ন একটা ভিডিওর মধ্যে যদি এক মিলিয়ন ভিউ হতো সেখান থেকে বন্ধুরা সত্তর আশি ডলার দিত ফেসবুক, আর এখন এক মিলিয়ন ভিউ হলে সেখান থেকে তিন ডলার চার ডলার বা দুই ডলার দিচ্ছে। তাহলে আর্নিং এর আর্নিং এর যে পার্থক্যটা, তাহলে হিউজ পরিমাণে একটা গ্যাপ বন্ধুরা এখানে আছে। হ্যাঁ, সুতরাং অত কিছু ভেবে লাভ নেই বন্ধুরা, কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করুন, লেগে থাকুন। facebook তো প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে, হতে পারে ফেসবুকের আপডেট জনিত কারণে এসব হতে পারে, আবার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যেতেও পারে এক দুই মাসের পর। হ্যাঁ, সুতরাং আপনারা কেউ হতাশ হবেন না, কেউ কাজকর্ম ছেড়ে দিবেন না বন্ধুরা, লেগে থাকুন, কাজ করুন, কাজকে ভালোবাসুন, আর ফেসবুকে কিছুটা সময় দিন বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.